কি ক বন্ধুরা, এদিক তাকাও, এদিক তাকাও, ক বলো, আপনারা সবাই
বন্ধুরা, বন্ধুরা, আপনারা সবাই
একটা লাইক করে দেন,
লাইক করবেন,
একটা কমেন্ট করবেন,
এটা কমেন্ট করবেন,
একটা সাবস্ক্রাইব করবেন,
একটা সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর সব ভিডিও দেখবেন আমাদের এই চ্যানেলের। আর প্লিজ প্লিজ আপনারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই দেখেন, এই যে কি দেখালেই রাগ হয়ে যায়
কোথায় ভিডিও করো ছাড়বো?
ও।
লাইক না।
আর আপনারা শোনেন, ও বিশ্বাস করছে না যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ও বিশ্বাস করে না।
আমি জানি চলে না। ও আমি সার্চ দিয়েছিলাম যে আহে না ওটা সার্চ দিয়েছিলাম ডন লিখে সার্চ দিছি, সার্চ দিয়েছিলাম ডন না, ডন না
কি ডন কি দেখেন আমাদের চ্যানেলের নাম ভুল করছে।
তুই কি জন্য দেখি জানি কইলো একটা ডন, ডন তো কইলো। নাম কি রে?
তুই কি মূর্খ নাকি?
পড়া নাম কি? নাম কি বলা?
Sajeda Islam Vlog। ও কয় সাজেদা ব্লগ, হ্যাঁ ও বলে সাজেদা ইসলাম ডন।
ব্লগ। আর বলতে ভূত দেখি অন্য কিছু ইয়া ইয়া
কি আসে?
ইয়া আবু তারপরে আর অন্য অন্য
হ্যাঁ তুই পারছি না তোর সাজেতে।
সাদা।
হ্যাঁ জুবাইর, জুবাইর আমাদের না চ্যানেল আছে,
হ্যাঁ হ্যাঁ।
ও বিশ্বাস করে না। এই দেখেন অবিশ্বাসী লোক। জুবাইর আসো, সন্ধ্যা হয়ে যাবে, আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে আমি চলে গেলাম, এই যে আমি চলে যাই। গাইস আসসালামু আলাইকুম, myself Lion Matbar and welcome to my another vlog. Guys hi দাও জুবাইর, চলো আমি ওখানে যাই।
হাই।
ওখানে যাবা? মুরগি বাচ্চাকে তুমি ভয় পাও? আচ্ছা চলো। তোমার কি ওই জায়গা ভালো লাগে? এই এই আস্তে যাও, আস্তে যাও, পড়ে যাবো জুবাইর। কি করছে, কি করছে আবার বলো
তারপরে
জুবাইর। ওইটা কাদের বাড়ি? ওইটা
গোবাড়ি,
কাদের বাড়ি? ওইটা কাদের বাড়ি বলো?
গোবাড়ি।
রহিমনদের বাড়ি।
আর এই যে মামা।
এখানে নামো তো দেখি, তুমি নামতে পারো এখানে? আমি নামে দেখি। আহ, এখানে নামতে পারবে তুমি? নামো দেখি পানিতে। এই যে আমার একটু পানি। এই যদি তুমি পরে তো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার আম্মু মারবে দেখলে। আল্লাহ, জোবাইয়ের স্যান্ডেল ফাঁসি ফেলেছে। জুবাইরের জুতোই দেখেন।
এখন গাইসরা
গাইসরা কি জুবাইর? এই দেখেন আমার দাদা ওখানে দেখতে আসছে। আর এই জুবাইর, জুবাইর পরে যাবো কিন্তু। এই দেখেন জায়গা দেখতে আসছে।
হ্যালো গাইস,
আইসে পড়, আইসে পড়, সন্ধ্যা হয়ে গেছে, আসো। আইসে আমার জায়গা। আর ওই দেখেন ওইদিকে।
এই যে দেখেন রায়ান জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। আর রায়ানের পাঞ্জাবিটা দেখেন, আয়রন করে নাই আব্বু?
না, রশি দিয়ে বাঁধানো ছিল তো।
হ্যাঁ, আর এই যে এই টাইপের এই কাপড়গুলো কিন্তু একটু ঘুরাই রাখলে ঘুরে যায়, যে এগুলো একটু লিলেন টাইপের। এই কাপড়গুলো যদি হ্যাঙ্গারে ঝুলাই রাখতা তাহলে এরকম হইতো না, রশির সাথে ঝুলানো ছিল তো এই জন্য ঘুরে গেছে। জোনায়েদ যাবে না নামাজ পড়তে রায়ান?
না, জোনায়েতের হাঁটুতে ই হয়েছে, ঘা হয়েছে, তার জন্য জোনায়েত যাবে না।
ডেট লিখতে হবে, ঠিক আছে?
রায়ান এই যে প্রাইভেট পড়তেছে, স্যার আসছে পড়াইতে।
তাহলে পরীক্ষা হবে কয় তারিখে? আজকে কয় তারিখ? আজকের তারিখটা দাও। আজকে কয় তারিখ বলো? আজকে হলো 19 তারিখ না?
না, আজকে 20 তারিখ।
কয় তারিখ?
20 তারিখ।
আজকে 20।
হ্যাঁ,
আজকে হলো 20 তারিখ, 2000 কত? ঠিক আছে। তারপর লেখো।